বন্ধুরা, আমাদের ময়মনসিংহে শুরু হয়ে গেছে বাণিজ্য মেলা। আজকে সন্ধ্যা ছয়টার দিকে কিন্তু এই মেলাটি উদ্বোধন করা হয়। উদ্বোধনের আগ থেকে কিন্তু উপচে পড়া ভিড় ছিল, এখন ভিড় বাড়ছে। আমরা ঠিক বিকেল থেকে, দুপুরের পর থেকে আসলে মেলায় এসেছি। তখন থেকে কিন্তু আসলে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করেছি, পা ফেলারও জায়গা ছিল না। এখন কিছুটা কম হলেও ধীরে ধীরে হয়তো বাড়বে। বিকেলবেলা অসংখ্য মানুষ ছিল, আমরা সেই চিত্রটি কিন্তু দেখেছি। এখানে বিভিন্ন বয়সের মানুষ কিন্তু এসেছে দেখতে মেলা প্রাঙ্গণে। এটি কিন্তু আমাদের ময়মনসিংহের যে কাচারি ঘাট রয়েছে, বালুর ঘাট, সেই ঘাটে কিন্তু প্রতি বছর কিন্তু এই মেলাটি বসে। বাহারি রঙের যেই বিভিন্ন পণ্য নিয়ে কিন্তু বিক্রেতারা বসে। এখানে বিভিন্ন হাউস রয়েছে, বেস্ট বিভিন্ন এখানে লেখাই আছে কারাকারি অফার। এখানে আসলে নাম দেখেই অনেক আসলে আকর্ষণ হয়। একশো থেকে দুইশো প্লাস টাকায় কিন্তু এখানে কারাকারি অফারে বিভিন্ন পণ্য পাওয়া যায়। বিশেষ করে এখানে গৃহস্থালী থেকে শুরু করে যে শিশুদের বিভিন্ন রকমের খেলনা রয়েছে, পাশাপাশি খাবারের দোকান, অন্যান্য যে আইটেম, সেই আইটেমগুলো কিন্তু আমরা এখানে দেখেছি। এখানে চমৎকার ফোয়ারা রয়েছে, বিভিন্ন নাগরদোলা রয়েছে, এগুলো কিন্তু আমরা দেখেছি। খাবারের দোকান রয়েছে, বিভিন্ন প্লাস্টিকের যে ফুল ফুলগুলো রয়েছে। খাবারের দোকানগুলোতে এখন কিছুটা ভিড় কম দেখতে পাচ্ছি, তবে এর আগে বিকেল বেলায় কিন্তু আসলে অসংখ্য মানুষের কিন্তু আনাগোনা দেখেছি আমরা। বিভিন্ন রাইড, ওখানে নাগরদোলা রয়েছে, এগুলো আমরা দেখেছি। পানির ফোয়ারা, এখানে ব্লু স্কাই, তানহা ফ্যাশন, এরকম বেশ অনেকগুলো প্রায় মেলার যে আয়োজক কমিটি রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছিলাম। প্রায় একশোর মতো স্টল রয়েছে বিভিন্ন পণ্যের, সেটি কিন্তু আমরা দেখেছি। এখানে দেখতে পাচ্ছি শক্তি পরীক্ষার জন্য বক্স বক্সার যেই রয়েছে, সেখানে ঘুষির মাধ্যমে কিন্তু শক্তি পরীক্ষা করা হয়। এখানে ছেলেদের জন্য কিন্তু রাইড দেখতে পাচ্ছি আমরা।
এখানে নৈশর মতো যে এগুলো রয়েছে, আমরা জায়গায় জায়গায় যাচ্ছি, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বিভিন্ন রাইডগুলো। নৌকা রয়েছে, তারপরে এখানে চমৎকার একটি কারুকাজ দেখা যায়, নাগরদোলা। তারপরে এখানে কিছুক্ষণ আগে যেটি চলেছে যে ড্রাগনের যে রেলগাড়ি, ড্রাগনের রেলগাড়িগুলো চলাচল করতো, সেটা কিন্তু আমরা দেখেছিলাম। এখন এই রাইডটি বন্ধ রয়েছে, যেগুলো কিন্তু একদম বিকেল পর্যন্ত চলেছিল। এখানে বিভিন্ন নারীদের প্রসা প্রসাধনী রয়েছে। কিন্তু আমরা দেখছি এখানে যেটাকে বলে স্মোক বিস্কিট। আমি স্মোক বিস্কিটের এখানে এসেছি স্মোক বিস্কিট দেখানোর জন্য। অনেক অনেক রকম বিস্কিট খাচ্ছে, যাকে বলে স্মোক বিস্কিট। আমরা দেখাচ্ছি স্মোক বিস্কিট আইটেমগুলো। এখানে ছোট ছোট রাইড, বাচ্চাদের, বাচ্চারা রাইডগুলোতে আরো বেশ কিছু রাইড দেখাবো। এখানে এখন দর্শনার্থীরা আসছে, তারপরে হয়তো এটি চালু করা হবে বিকেল হলে। আমরা আরো সামনের দিকে যাব, খাবারের পণ্য আছে, আরো বেশ কিছু রাইড দেখাবো সবাইকে। আমরা রাইডের দিকে যাচ্ছি, রাইডে মানুষ যে চলাচল করে। এই যে সুন্দর একটি নাগরদোলার মতো, এটাকে বলা হয়ে থাকে যে ডিজিটাল নাগরদোলা, এটা কিন্তু আমরা দেখাচ্ছি। এখানে প্রায় খালি রয়েছে, আসবে দু একজন করে, মানুষ সিরিয়ালে রয়েছে, একজন একজন করে উঠবে।
এখানে বিভিন্ন পণ্যের কষা এক পিস মোটামুটি মানুষজন দেখছে, এক পিস দুইশো টাকা এরকম অফারে। নারী পুরুষের অসংখ্য প্রসাধনী রয়েছে এখানে, আমরা দেখাচ্ছি। খাবারের আইটেমগুলোতে এখন ভিড় দেখতে পাচ্ছি। মানুষ আসলে খাবারের প্রতি খুব শৈত্যপ্রবাহ শুরু হলেই আসলে মানুষ আসছে। আমরা দেখছি এখানে অসংখ্য খাবারের দোকান, আরো বিভিন্ন রাইড আছে। আপনাদেরকে আমরা মোটামুটি কিছু দেখালাম। আমরা এখন নৌকাতে যাব, নৌকার রাইড আসছে এখানে।